বর্তমান সময়ে আমরা কিছু কিছু জিনিস দিয়ে এগিয়ে থাকলেও কিন্তু কিছু জিনিসে এতটাই পিছিয়ে আছি আর এতটাই ভয়ানক হয়ে যাচ্ছে দুনিয়াটা, সব কিছু মনে হচ্ছে যেন সামাল দেওয়া খুবই কঠিন হয়ে যাচ্ছে সবার পক্ষে। অনেকে মনে করতেছেন নর্মাল একটা ভিডিওর ভিতরে কেন এরকম কথা বলতেছি, আসলে চারদিকে যে পরিস্থিতি এটা তো আমিও দেখি, তাই না? ফোন খুললেই যেন চারদিকে হাহাকার। তারপরেও সব কিছুর মধ্যেও আমরা চাই একটু নিজেকে ভালো রাখার জন্য, একটু ভালো কাজে ব্যস্ত থাকার জন্য, ভালো সময় পার করার জন্য। তো এই তো বিকেলবেলা আমার শাশুড়ির বাসায় এসেছি, আর আসার পরে কারেন্ট চলে গিয়েছে। আমরা সবাই এসি রুমে বসে গল্প করতেছিলাম, এমন টাইমে কারেন্ট গেছে, মানে মাগরিবের সময়। আর সোজা আমরা রুম থেকে বের হয়ে চলে আসি এই ঘাটে, মানে আমাদের বাসার সামনেই তো এই জায়গাটা। তো আমরা আবার একটু বসলাম, আর এত সুন্দর ছিল আকাশটা, একটু ভিডিও করে নিলাম। তারপর ওই বাসা থেকে আসতে আসতে প্রায় রাত দশটা বেজে যায়। আর আসার সময় হচ্ছে আমার শাশুড়ি মা ভাত নিয়ে আসছিলাম আমি চেয়ে মার কাছ থেকে, কারণ আমি দুপুরে বিরিয়ানি রান্না করেছি। আর এটা হচ্ছে কোরবানির নিহারি। তো আমার শাশুড়ি মা আজকে রান্না করেছে, তো আমাদের দিয়েছে, আমার ননদকে দিয়েছে। আর এই তো আমারটা আমি এখন খাবো না, জাস্ট গরম করে আমরা একটু ঝোল খাবো। আর ভাত আমার তো একবেলা না হলে চলেই, আর সেটা হচ্ছে রাতের বেলা, দুপুরে বা সকালে আমি খেতে পারি এটা ওটা, তবে রাতে একটু ভাত না খেয়ে ঘুমোলে আমার মেজাজ খিটমিটে হয়ে থাকে। আর এখানে হচ্ছে টেবিলের উপর একটু দেখাচ্ছি, এখানে আমার ছেলেকে বিরিয়ানি খাইয়ে দিয়েছি আর নিহারিটা গরম করে নিয়েছি, আমি একটু ভাত দিয়ে খাবো। আর আমার হাজবেন্ড কিছু বাজার নিয়ে আসছে, এখানে আছে আম, পেয়ারা আর হচ্ছে আনার, তারপরে আছে লেবু এখানে, আর অনেকগুলা লেবু নিয়ে আসছে। আমি বলছিলাম অল্প একটু লেবু আনার জন্য, তারপরে শসাও এনেছে, সেটা আর ভিডিওতে আসেনি। তো টেবিলের উপরে কি অবস্থা হয়ে আছে সেটাই একটু দেখাচ্ছি। ছেলের জন্য লুডুস রান্না করেছি, সে রাতে একটু লুডুস না খেয়ে ঘুমালে মানে আমার মতো অবস্থা হয়, আমি যেমন ভাত না খেয়ে ঘুমাতে পারি না। আর আমার হাজবেন্ড তিন বেলায় বিরিয়ানি খেতে পারে। আর এই তো লেবু দিয়ে হচ্ছে এখন ভাতটা আমি খুব মজা করে খাচ্ছিলাম। আর আমার শাশুড়ি মা শাক রান্না করেছে, খুবই মজা হয়েছিল শাকটা। তো দুপুরে যেহেতু আমি বিরিয়ানি খেয়েছি, রাতে ভাত খাচ্ছিলাম, মনে হচ্ছে যেন কয়েকদিন পরে ভাত খাচ্ছি, মানে এতটাই ভাত পাগল আমি, আর এত মজা লাগছিল সবকিছু মিলিয়ে। আর এই তো আমার হাজবেন্ড বিরিয়ানি খেতে বসে গেছে, তাকে তিন দিন বিরিয়ানি দিলেও সে খেতে পারবে। তো ওটা ছিল রাতে, তারপর আর ভিডিও করিনি। আর এটা হচ্ছে সকালে আমি পরোটা বানিয়ে নিয়েছি। আমের সিজনে তো তিন বেলায় আম কাটতে হয়, রাতেও আম খাবে, সকালেও রুটি খাওয়ার পরে বা পরোটা খাওয়ার পরে আম খাবে। আর এখানে তো নিহারি গরম করে নিয়েছি পরোটা বানিয়ে। নিহারি দিয়ে পরোটা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। আসলে আমি আমার হাজব্যান্ডও নিহারি আর পরোটা অনেক পছন্দ করি। আর এখানে এক পিস এক পিস করে আমও খেয়ে নিচ্ছিলাম। ছোটবেলা আমি কোনো ফলই খেতাম না, ছোটবেলা কি গত দুই তিন বছর আগেও আমি কোনো রকম কোনো ফল স্পর্শ করতাম না। আর এখন আমার ফল অনেক ভালো লাগে যত দিন যাচ্ছে। আর এখানে আমি ফ্রিজের ভিতরে সয়া সস রেখেছিলাম, সেই সয়া সস পরে একেবারে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে, তো সেগুলো এখন আমি পরিষ্কার করতেছি। কাম যেন আর কিছুই ছাড়ছে না। আমরা গৃহিণীরা যে সংসারে কত কাজ করি আসলে কোনো হিসাব নেই। এগুলো হিসাব করতে গেলে মনে হয় খাতাও শেষ হয়ে যাবে মাস শেষে। মাস শেষে কি মাস শেষ হওয়ার আগেই খাতা শেষ হয়ে যাবে। তো কিছু তো করার নেই, আসলে এই কাজগুলো কে করবে, নিজেরই তো, তাই না? নিজেদেরই তো খেতে হলে তো কাজ করতেই হবে। বিরক্ত লাগে তখন যখন একটা কাজের জন্য একদমই প্রস্তুত না, কিন্তু সেই কাজটা একদম সামনে এসে পড়ে থাকে। যেমন এই সয়া সসটা আমি ভালো মতোই রেখেছিলাম, কখন যেন হাত লেগে পড়ে গিয়েছে। তো এই তো সুন্দর করে সব কিছু গুছিয়ে নিলাম, আর একেবারে এলোমেলো হয়েছিল ফ্রিজটার ভিতরে। এখন পুরো ঘরটা আগে ক্লিন করব, তারপর রান্না করতে যাব। আমি আসলে রান্নাটাই আগে করি, পরে হচ্ছে ঘর ক্লিন করি, কারণ রান্না করতে গেলে অনেক নোংরা টোংরা হয়। তো আজকে যেহেতু এলোমেলো হয়ে গিয়েছিল এই জন্য ঘরটাই আগে ক্লিন করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন দুই টাকা দুই টাকা চার টাকা এরকম করে আমার হাজব্যান্ড প্রতিদিন ওর মানি ব্যাগ থেকে ছোট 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 নোটগুলো এক টাকা দুই টাকা পাঁচ টাকার পয়সাগুলো এখানে রেখে দেয়, আর আমি হচ্ছে নিয়ে জমাই। মাস শেষে ভালোই একটা টাকা আসে আমার এখান থেকে। এখন হচ্ছে রান্না করতে যাব, তো এর মধ্যে আবার একটা আন্টি আসে, আর আন্টি এসে এই শাকগুলো দিয়ে যায়, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের মা। সে আবার চারতলা বেয়ে উঠে আবার এই শাকগুলো দিয়ে গেছে। আর আমি আবার তার সাথে অনেকক্ষণ গল্প গুজব করলাম ওই আন্টির সাথে, তারপর আন্টি চলে গেল আর আমি আবার এই শাকগুলো বেছে নিচ্ছি। আমি হচ্ছে অল্প একটু রান্না করব আর বাকিটা আমার শাশুড়ির জন্য রেখে দিলাম। আর এই তো এটুকু আমি নিয়েছি, এটুকুই আমার অনেকটা হবে। আর এটা হচ্ছে অনেক মজা করে ভাজি করেছি। আর শাক ভাজিতে তেল বেশি দিতে হয়, আর আমি সবসময় শাক ভাজিতে একটু তেল বেশি দিয়ে ভাজি করি। আসলে শাক ভাজিতে তেল কম দিলে খেতে ভালো লাগে না, শুধু শুধু ফেলানো যায়, এর জন্য তেল বেশি দিলে ওটা একটু বেশি পরিমাণে খাওয়া হয় আর খাওয়া হয়ে যায়। তো এই তো আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে। আসলে আজকে কোনো রেসিপি ওইভাবে শেয়ার করলাম না, জাস্ট কি রান্না করেছি সেটাই জাস্ট শেয়ার করলাম। আন্টির সাথে অনেকক্ষণ গল্প করেছি, এমনিতেই লেট হয়ে গিয়েছে রান্নায়। আর এখানে হচ্ছে রুই মাছ দিয়ে আলু পটল দিয়ে রান্না আর কি ঝোল করেছি, তাই আমার ছেলের জন্য খাবারটা নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।